চোখ কান খোলা থাকবে মতো কানগুলো যাতে সবসময় সতর্ক থাকে সেখানে একটা প্রবণতাই হবে ধর্মকে বিশ্বাস করা আমার অন্তরে যেটা আছে সেটা আমার আমি মুসলমান আমি এই ধর্মে বিশ্বাস করি কিন্তু এই রাষ্ট্রে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও তো আছে বাংলাদেশে অধিকাংশ মানুষ মুসলমান অধিকাংশ মানুষ বাঙালি কিন্তু ভারতে কত ধর্মের লোক সারা পৃথিবীতে ভিন্ন বিশ্বাস ভিন্ন ধর্মের লোক আছে তারা কেউ বাড়াবাড়ি করে না মানুষের মধ্যে গণতন্ত্র আর সমাজতন্ত্রের মধ্যে কোনো রকম মিল হবে না কিন্তু কিছু বিষয় হতে পারে যখন আমরা বলছি বহুত্ববাদ বিশ্বাস করি তখন কোন কোনো মোল্লারা বলছেন বহুত্ববাদ কীরকম করে হবে আল্লাহ তো এক বহুত্ববাদ কেন আমরা বলছি বহুত্ববাদ মানে আল্লাহর একত্রবাদের বিরুদ্ধে আমরা চিন্তা মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে বহুত্ববাদের কথা বলছি এই যে লড়াই বুদ্ধিবৃত্তিক লড়াই বোঝার লড়াই জ্ঞান লড়াই এই লড়াইয়ের সবাই এখন এবং এই লড়াইয়ে আমি মনে করি এখন পর্যন্ত আমরা যতদূর গেছি এটা একটা বিরাট অর্জন প্রফেসর ইউনুস বলেছেন যে জায়গাগুলোতে আপনারা দিতে পারবেন না সেটা ভবিষ্যতের জন্য রেখে দেবেন ভবিষ্যতের জন্য সেটা আমরা রাখছি এবং মনে করি যে ভবিষ্যতে এটাও নিষ্পত্তি করা যাবে ডক্টর যে স্বপ্নের দলের কথা বলেছেন এই লয়ের মধ্যেও আমরা সেই স্বপ্নের দল গড়বার পথে আছি ডক্টর ইনুস যেরকম করে বলছে সেরকম নয় আমরা যেরকম করে স্বপ্নের দল অথবা একটা ভালো দল একটা কল্যাণ রাষ্ট্র গর্বর উপযোগী দল গড়ে তোলা যায় সেই দল গড়ে তোলার চেষ্টা করছি নিশ্চিতভাবে নাগরিক ঐক্য সেই রকম একটা দল গড়ে তুলতে চায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীতে এটা আমাদের নতুন অঙ্গীকার নয় এই অঙ্গীকার নিয়েই আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম সাথী আমার বন্ধুরা দল সম্পর্কে এরকম করে বলতে গেলে অনেক কথা বলা যায় আমি সেরকম করে কথা বলাবো না আমি শুধু আপনাদের সবাইকে বলবো চোখ কান খোলা থাকবে খরগোশের মতো কণগুলো যাতে সবসময় সতর্ক থাকে চোখ খোলা থাকবে কেন দেখেন সত্যি সত্যি কি হচ্ছে নীতি নিয়ে যে বিতর্ক হবে সেখানে একটা প্রবণতাই হবে ধর্মকে বিশ্বাস করা ধর্ম মানেন কিনা ধর্মের কথা থাকবে কিনা সংবিধানের যুক্ত হবে কিনা আমরা অনেক গুলো বছর ধর্মে বিশ্বাস করেছি কিন্তু মধ্যে কেন লেখা ছিল কোন সময় কেন লিখিনি আমার অন্তরে যেটা আছে সেটা আমার আমি মুসলমান আমি এই ধর্মে বিশ্বাস করি আমি তার কথা বলছি কিন্তু এই রাষ্ট্রে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও তো আছে তারা তো আমার এই বক্তব্যের সাথে এক অর্থায় বাংলাদেশে অধিকাংশ মানুষ মুসলমান অধিকাংশ মানুষ বাঙালি কিন্তু ভারতে কত ধর্মের লোক ইংল্যান্ডে কত ধর্মের লোক সারা পৃথিবীতে ভিন্ন বিশ্বাস ভিন্ন ধর্মের লোক আছে এই জন্যে এই বিশ্বাস নিয়ে ধর্ম নিয়ে তারা কেউ বাড়াবাড়ি করে না তারা নীতি জনগণের অধিকারের প্রস্থতায় সবচেয়ে বেশি গুরুত্ব দেয় আমরাও সেদিকেই যাওয়ার চেষ্টা করব এবং আমি মনে করি আগামী দিন এই আলোচনা এই বিতর্ক যেভাবেই হোক না কেন আমরাও মূলনীতিতে থাকতে চাইব অন্যরা যারা বুঝবেন তারা তাদের কথা বলবেন আমরা আমাদের বুঝটাও তাদের কাছে যাব এর বেশি এখন হয়তো বলা আমি মনে করি আমাদের পক্ষে সম্ভব নয় আমরা শুধু এইটুকু বলতে পারি কি আমরা যা মনে করেছিলাম সেই ভিত্তিতে আমরা অগ্রসর হচ্ছি আমরা যা মনে করেছিলাম তা পরিপূর্ণ পাইনি তা পাবো না ওটা আমাদের বোঝার ভুল কিন্তু অগ্রসর হওয়ার জন্যে আমাদের যা যা করা দরকার সেইটা আমরা করছি এবং আমরা মনে করি যে আগামী দিন সেই রকম করে শেষ পর্যন্ত নাগরিক ঐক্য যে কথা বলে এটি রাষ্ট্র গড়া ছাড়া শেষ পর্যন্ত আমাদের আর কি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত